News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও Money9, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি অদিতি। চলুন আজকের খবরের গুরুত্বপূর্ণ বিষয়গুলো এক ঝলকে দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসায়িক এবং অর্থের সঙ্গে সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ খবর যা আপনার পকেট এবং জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ফেডারেল ব্যাংক এফডিতে সুদের হার সংশোধন করেছে। সাধারণ গ্রাহক ও এনআরআই উভয়ের জন্যই সুদের হার সংশোধন করেছে এই বেসরকারি ব্যাংক। ব্যাংক 500 দিনের মেয়াদের আমানতে সুদের হার বৃদ্ধি করে করেছে 7.75% এবং প্রবীণ নাগরিকদের ক্ষেত্রে এই সুদের হার 8.25%। 1 কোটি টাকা থেকে 2 কোটি টাকা পর্যন্ত আমানতে সুদের হার 7.90% করা হয়েছে, আর প্রবীণ নাগরিকদের ক্ষেত্রে এই সুদের হার 8.40%। বিশ্বের তাবড় সংস্থাতে ছাঁটাই বন্ধ হওয়ার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। গুগল, সিটিগ্রুপের পর এবার অ্যামাজনও বড় সংখ্যক কর্মীদের ছাঁটাই করতে যাচ্ছে। অ্যামাজন তার প্রাইম ইউনিট থেকে 5% কর্মী ছাঁটাই করতে চলেছে। পাশাপাশি গুগলের সিইও সুন্দর পিচাই সংস্থার কর্মচারীদের এই বছর আরও ছাঁটাইয়ের জন্য প্রস্তুত থাকতে বলেছেন। তবে অ্যামাজন জানিয়েছে যে সংস্থার এই ছাঁটাইয়ের কোপে পড়া কর্মচারীরা অন্য ইউনিটে কাজের জন্য আবেদন করতে পারবে। নতুন আধার তৈরি বা পুরনো আধার আপডেট করার নিয়মে বড় পরিবর্তন আনা হয়েছে। UIDAI আধার নিয়মগুলি সংশোধন করার জন্য একটি বিজ্ঞপ্তি জারি করেছে। সেখানে বলা হয়েছে, নতুন নিয়ম চালু হওয়ার ফলে জনসংখ্যার হিসেব করা অত্যন্ত সহজ হবে। এখন সেন্ট্রাল আইডেন্টিটিস ডেটা রিপোজিটরির তথ্য দুটি উপায়ে আপডেট করা যেতে পারে। প্রথমত, আধার কেন্দ্রে গিয়ে বা ওয়েবসাইটের মাধ্যমে। নতুন নিয়ম অনুসারে মোবাইল নম্বর কিংবা ইমেল পরিবর্তন অনলাইন বা অফলাইন উভয়ভাবেই করা যাবে। এর জন্য UIDAI 1 থেকে 9 নম্বর পর্যন্ত ফর্ম অনলাইনে প্রকাশ করেছে। আপনি যদি শেয়ার বাজারে লেনদেন করেন তবে আপনার জন্য এই খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামীকাল অর্থাৎ 20 জানুয়ারি শনিবার NSE এবং BSE উভয়ই বিশেষ লেনদেন হবে। এই দুই স্টক এক্সচেঞ্জে আপৎকালীন পরিস্থিতিতে লেনদেন চালিয়ে যেতে অর্থাৎ DR সাইটে সুইচ করার জন্য এই বিশেষ লাইভ ট্রেডিং সেশনের আয়োজন করা হয়েছে। প্রথম সেশনটি হবে সাধারণ সাইটে, সময় সকাল 9টা থেকে 10টা, আর দ্বিতীয় সেশনটি DR সাইটে সকাল 11টা 15 থেকে দুপুর 12:30 পর্যন্ত চলবে। সমস্ত শেয়ারের জন্য সর্বোচ্চ মূল্য ব্যান্ড ধার্য হয়েছে শুক্রবারের রেটের 5% বেশি। যদি কোনো প্রযুক্তিগত ত্রুটির কারণে প্রাথমিক সাইট ক্রাশ করে যায় তাহলেও যেন লেনদেন করা যায় তা পরীক্ষার জন্যই এই লেনদেন।
ব্যাংকিং ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে আরবিআই আবারও 5টি ব্যাংকের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। আরবিআই দেশের 5টি সমবায় ব্যাংককে বড় জরিমানা করেছে। শীর্ষ ব্যাংক এনকেজিএসবি কোঅপারেটিভ ব্যাংককে 50 লক্ষ টাকা, মুম্বাইয়ের নিউ ইন্ডিয়া কোঅপারেটিভ ব্যাংককে 15 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। এছাড়াও ঋণ এবং অগ্রিম দেওয়ার সময় নিয়ম লঙ্ঘনের জন্য গুজরাতের মেহসানা সিটিজেন্স কোঅপারেটিভ ব্যাংককে 7 লক্ষ টাকা এবং পারদি নাগরিক কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডের বিরুদ্ধে 10 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও মানি 9। ব্যবসা এবং অর্থ সংক্রান্ত খবরের সর্বশেষ আপডেট পেতে এখনই মানি নাইনের মোবাইল অ্যাপ ডাউনলোড করুন। পাশাপাশি চোখ রাখুন Money9 বাংলার সোশ্যাল মিডিয়া পেজে। News lunch box.